আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব হচ্ছে বীজগণিতের সূত্রগুলো কিভাবে মুখস্থ না করে আমরা বুঝে বুঝে হচ্ছে বের করতে পারি এবং এগুলো হচ্ছে টেকনিক ওয়াইজ আমরা হচ্ছে মনে রাখতে পারি। তো দেখো, প্রথমে হচ্ছে আমাদের বহুল পরিচিত a plus b whole স্কয়ারের সূত্র। এখন এই সূত্রটা কিভাবে বের করা যায় দেখো, প্রথমে হচ্ছে এখানে a আছে, তার মানে আমরা হচ্ছে আবার পাওয়ার আকারে 2 আছে, তাহলে আমরা এর উপরে পাওয়ার আকারে কি লিখবো, 2 লিখবো, এখানে b লিখবো না প্রথমটাতে। তারপরেরটাতে হচ্ছে আমরা এর উপরে পাওয়ার আকারে হচ্ছে 1 লিখবো, বি লিখবো একটা, তার মানে এ একটা বি একটা। তারপর এখানে এ লিখবো না, বি লিখবো হচ্ছে পাওয়ার আকারে দুইটা। এরপর দেখো যেহেতু এখানে প্লাস আছে, তার মানে মাঝখানে দিব সবগুলোতেই প্লাস। এবং দেখো এরপরে সংখ্যাগুলো কিভাবে দিব সেটা বের করার জন্য টেকনিক আছে। দেখো এখানে আমাদের এই এর সাথে আছে 1 সহগ আকারে, বি সাথেও আছে সহগ আকারে 1। এখন এই যে আমরা 1 আর 1 কে যোগ করে দেখো তাহলে হয় 2, আর দুই পেজে দুটো 1 দিয়ে দিলাম। তাহলে দেখো প্রথমটাতে সহগ হবে 1, 1 থাকলে লেখা লাগে না, আর পরেরটাতে সহগ হবে 2, তারপরেরটাতে সহগ হবে 1, 1 থাকলে লেখা লাগে না। এখন এইভাবে করে আমরা দেখো পরের সূত্রটাও বের করে ফেলতে পারবো। তার মানে হচ্ছে a plus b whole cube সূত্রটা আমরা কিভাবে বের করবো দেখো, কিউব থাকলে তাহলে প্রথমে দেখো প্রথম কথা হচ্ছে এখানে যদি কিউব থাকে, তাহলে আমরা বলছি এর উপরে তিনটা দিব, এর পাওয়ার হবে কিউব, তারপরে হবে এর উপরে স্কোয়ার, বির উপরে একটা, বি একটা। প্রথমটাতে এ কিউব বি নাই, পরেরটাতে হচ্ছে বি বি একটা, তারপরে হচ্ছে এখানে এ একটা কমে যাবে আর বি হবে দুইটা, তারপর এটাতে এ নাই বি হবে তিনটা। এবং দেখো যেহেতু প্লাস আছে তার মানে সবগুলোতে কি হবে, এখানে প্লাস, এখানেও প্লাস, এখানেও কি হবে প্লাস। এরপরে সংখ্যাটা কি হবে তার জন্য ওই যে আগে আমরা এটা করছিলাম এটা চলে আসে। তাহলে 2 আর 1 যোগ করলে কত হয় 3, 2 আর 1 যোগ করলে কত হবে 3, আর 2 পাশে 2 1 1। তার মানে প্রথমটাতে হবে 1, এটা লেখা লাগবে না, পরেরটাতে হবে 3, তার মানে এখানে লিখবো আমরা 3, তারপরটাতে লিখবো 3, তার মানে এটাতে হবে 3, তারপর এটাতে হবে 1, আর 1টা আমাদের লেখা লাগবে না। এবং দেখো এই যে জিনিসটা কাজে লাগাই আমরা হচ্ছে প্লাস সূত্র বের করছি, ঠিক একই রকম ভাবে আমরা হচ্ছে a minus b whole square সূত্র পারবো। তার মানে সেম জিনিসটাই হবে, যে শুধু জাস্ট মাইনাস থাকার কারণে আমরা প্রথমটাতে হচ্ছে প্লাস, মানে এ স্কোয়ার হবে প্লাস এর, পরেরটা হবে মাইনাস 2ab এবং পরেরটা হবে আবার প্লাস, তাহলে বি স্কোয়ার। এরপরে হচ্ছে a minus b whole cube সূত্র হবে a minus b whole cube। তাহলে কি হবে, প্রথমটাতে হচ্ছে আমাদের হচ্ছে এ কিউব হবে, আর জাস্ট প্রথমটাতে প্লাস পরেরটাতে মাইনাস, তাহলে এখানে প্রথমটাতে প্লাস পরেরটাতে মাইনাস 3 a square b, তারপরটাতে plus 3ab square, তারপরটাতে হচ্ছে মাইনাস বি কিউব। তাহলে আমরা হচ্ছে A plus B whole square সূত্র পাইলাম, a minus b whole সূত্র পাইলাম, a plus b whole cube সূত্র পাইলাম, a minus b whole cube সূত্র পেয়ে গেলাম। এখন সূত্রটা থেকে আমরা হচ্ছে আরো কিছু সূত্র বের করতে পারবো। দেখো এখানে বলা আছে হচ্ছে a plus b whole square। দেখো এইখান থেকে তুমি যদি জাস্ট সিম্পল এই যে a plus plus 2ab টাকে তুমি এই পাশে নিয়ে আসো, তাহলে হবে মাইনাস 2ab। তাহলে এটা হচ্ছে a square plus b square সূত্র। আবার একই রকম হবে তুমি যদি এখান থেকে মাইনাস ab টাকে এই পাশে নিয়ে আসো, তাহলে হবে কি a minus b whole square plus 2ab। তাহলে এখান থেকে আমরা পাইলাম হচ্ছে a square plus b square। দেখো এখানেও a square plus b square, এখানেও a square plus b square। আমরা a square plus b square সূত্র আমরা হচ্ছে প্লাস ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, আর বা ভিতরে মাইনাস হলে বাইরে প্লাস। এখন মান যেটার উপর দেওয়া থাকবে ওটার উপর ডিপেন্ড করে আমাদের হচ্ছে মান বসাইতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের মোট সূত্রগুলো যেগুলো পাইলাম এগুলো আমি এখানে লিখছি। এখন এই দেখো এখানে 3 নম্বর সূত্র লিখছি হচ্ছে a square plus b square, a square plus b square। তার মানে a square plus b square আমরা দেখো আরেকটা সূত্র বের করি, এই যে a square plus b square, আরেকটা হচ্ছে কি a square plus b square। তাহলে আমরা হচ্ছে দুইটাই a square plus b square সমান লিখতে পারি। এখন এই a square plus b square সমান কি আছে দেখো তো, এখানে আছে হচ্ছে a plus b whole square হচ্ছে মাইনাস 2ab। আবার এখানে দেখো a minus b whole square, তাহলে এখানে ভিতরে মাইনাস হলে বাইরে হচ্ছে প্লাস 2ab। তার মানে দেখো এই যে a square plus b square দুটো সূত্র পাইলাম আমরা, এই দুটো সূত্র সমান, তাহলে আমরা সমান বলতে পারি। তাহলে এখানে যদি আমরা বলি যে এইটা সমান সমান হচ্ছে এইটা, আবার এটা সমান সমান হচ্ছে এইটা, তাহলে দেখো এখান থেকে আমরা আরেকটা সূত্র পেয়ে যাব। জাস্ট সিম্পল, তুমি যদি দেখো এখানে এই a plus b whole square, এই যে মাইনাস 2ab এটাকে রেখে তুমি যদি এই যে এই মাইনাসটাকে যদি আবার এই পাশে নিয়ে আসো, তাহলে আরেকটা মাইনাস 2ab হলো এখানে। তাহলে এটা হলো কি a minus b whole স্কয়ারের সূত্র। তাহলে দেখো এখানে মাইনাস 2ab minus 2ab, তাহলে আমরা লিখতে পারি কি মাইনাস 4ab। তাহলে a plus b whole square তাহলে হচ্ছে মাইনাস 4ab। তাহলে আমরা এখানে দেখো এটা হচ্ছে পেয়ে গেলাম কার সূত্র, a minus b whole স্কয়ারের সূত্র। তার মানে a minus b whole সূত্র পাইলাম কি a plus b whole square minus 4ab। এখন এই জাস্ট আমরা কি করছি, এই যে মাইনাস প্লাস 2ab টাকে এই পাশে আনছি। এখন তুমি চাইলে কি করতে পারো, উল্টা কাজটা করতে পারো, এই যে মাইনাস 2ab টাকে ওই পাশে বাড়াই দিলে এখানে আরেকটা সূত্র হবে। তার মানে দেখো এবার দেখো আমরা কি করব, জাস্ট হচ্ছে এখানে এই যে এই প্লাসটাকে আমরা আগেবার এই পাশে আনছিলাম, এখন আমরা এই মাইনাস ওই পাশে পাঠাই, তাহলে আবার একটা সূত্র হবে। তাহলে a plus b whole square equals to a minus b whole square plus 2ab। তাহলে এই যে মাইনাস 2ab টাকে যখন ওই পাশে নেই, তাহলে এটা মাইনাসটা কি হয়ে যাবে প্লাস 2ab হলো। তাহলে এখানে দেখো দুইটা ab দুইটা ab, তাহলে হলো কি 4ab। তাহলে a minus b whole square plus কি হলো 4ab। তার মানে আমরা পাইলাম কি, আমরা পাইলাম হচ্ছে a plus b whole square। তাহলে এটা থেকে পেলাম কি a minus b whole square plus 4ab। তার মানে এখানে আমাদের পাঁচটা সূত্র হয়ে গেল।
আবার দেখো এই যে 5 নাম্বার সূত্রটা থেকে আমরা যদি 5 নাম্বার সূত্র লিখি a plus b whole square equals to a minus b whole square, তারপর হচ্ছে কি প্লাস 4ab। তাহলে দেখো আমাদের 4ab সূত্রটা আমরা এখান থেকে খুব সহজে পেয়ে যাব। জাস্ট সিম্পল, তুমি যদি এখান থেকে এই পুরোটাকে পাশে নিয়ে আসো তাহলে a plus b whole square minus a minus b whole square, তাহলে এটা সমান সমান কি হবে 4ab। তার মানে এটা হচ্ছে আমাদের কি সূত্র, 4ab সূত্র। তাহলে 4ab সূত্রটা পেয়ে গেলাম। এরপর দেখো আমরা যদি 4ab টাকে জাস্ট এখান থেকে গুণ আছে এবার হচ্ছে ভাগ করে দেই, তাহলে দেখো কি হবে, এখানে হচ্ছে আমাদের এই 4টা এখানে গুণ আছে, আমরা এখানে কি করে দিব, ভাগ করে দিব। তাহলে a plus b whole square minus a minus b whole square, তাহলে হচ্ছে কি ab। এখন ab সূত্রটাকে আমরা হচ্ছে এভাবে লিখতে পারি, কিন্তু আমরা একটু সাজায় লিখলে এই 4টাকে যদি আমরা হচ্ছে এখানে একবার এই জায়গায় একবার এখানে লিখি তাহলে দেখো কি আসতেছে, তাহলে আসতেছে হচ্ছে a plus b whole square, একবার হচ্ছে এখানে 4টা লিখবো, আবার minus a minus b whole square, একবার 4টাকে আমরা এই পাশে লিখবো। তাহলে এটা ab সূত্র, বাট এটাকে আমরা আরেকটু সুন্দর করে লিখতে পারি, কারণ হচ্ছে 2 উপর স্কয়ার করলে হচ্ছে আমাদের 4 হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে a plus b divided by 2 whole square, তাহলে হচ্ছে a minus b divided by 2 whole square, তাহলে এটা হচ্ছে আমাদের ab সূত্র। এরপর দেখো আবার যদি আমরা বেসিক সূত্রটাকে কাজে লাগাই তাহলে এখানে কি আসছিল a plus b whole square equal to ছিল হচ্ছে a square plus 2ab plus হচ্ছে b square, a minus b whole square equal to ছিল হচ্ছে a square minus 2ab plus হচ্ছে b square. এখন যদি আমরা এই দুটো সূত্রকে যোগ করে দিই, যোগ করলে কি হবে দেখো 2ab 2b কাটা যাবে, থাকবে কি এখানে a plus b whole square plus, যোগ করছে যেহেতু তাহলে a minus b whole square, তাহলে এখানে থাকতেছে দুইটা স্কয়ার প্লাস হচ্ছে দুইটা b square. তাহলে এটাই কিন্তু আমাদের আরেকটা সূত্র 2a square plus 2b square সূত্র হচ্ছে আমাদের এইটা। তাহলে আমরা এটাও লিখতে পারি এখানে। এরপরে জাস্ট যদি আমরা হচ্ছে এখান থেকে 2টাকে কমন নেই তাহলে হবে হচ্ছে a square plus b square, এই তারপরে লাইনে যদি আমরা 2টাকে হচ্ছে এখানে গুণ আছে এখানে ভাগ আকারে পাঠাই দেই তাহলে হচ্ছে আরেকটা সূত্র আমরা এখানে পাবো। তাহলে দেখো এখানে যদি আমরা 2টাকে গুণ আছে ভাগ আকারে পাঠাই দেই তাহলে কি হবে a plus b whole square plus a minus b whole square divided by 2, তাহলে এটা হচ্ছে a square plus b square আমাদের আরেকটা সূত্র। মানে a square plus b square সূত্রটা কিন্তু আমরা আরেকটা সূত্র পাইলাম, সেটা হচ্ছে এই সূত্রটা। তার মানে আমাদের এখানে a square plus b সূত্র হচ্ছে কয়টা পাইলাম আমরা এখানে তিনটা পাইছি। তার মানে এই হচ্ছে আমাদের টোটাল বর্গের সূত্রগুলা। এরপর দেখবো আমরা হচ্ছে ঘনের সূত্রগুলা।